বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তো নতুন একটি ভিডিও দেখার সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে সকাল থেকে ভিডিওটি স্টার্ট করেছি। তো শরীরটা খুব খারাপ ছিল, তো গতকাল রাত্রে কোনো কাজই করতে পারিনি। যাই হোক, উঠে দেখি দুনিয়ার সমস্ত কাজই এখানে জমা পড়ে আছে। আর আমাদের যে সোনা পাখিটা, সেটা তো খাওয়ার জন্য অনেক অস্থির হয়ে গেছে। তো কী করব, আজকে নাস্তাও বানাইনি, সব কিছু এলোমেলো হয়ে আছে। তো এগুলো গুছিয়ে আগে আমার যে সোনা পাখিটাকে একটু খাবার দিয়ে দেবো। তো দেখুন কীভাবে ডাকাডাকি করছে। ঘুম থেকে উঠে ও ডাকাডাকি মানে স্টার্ট হয়ে যায়, ও আমাকে ডেকে উঠায় ঘুম থেকে।
কি হয়েছে?
তো যাই হোক, আজকে ফজরের নামাজও পড়া হয়নি, কোরআন শরীফও পড়া হয়নি।
খাবা?
তো দেখুন কিভাবে ডাকছে ও। তোর খাবারটা আগে বসিয়ে দিয়েছি, যেহেতু আজকে নাস্তা বানাইনি, তো সেহেতু ভাবলাম ওর খাবারটা আগে দিয়ে দিই। তোর খাবারটা রেডি করে দিয়ে দিলাম। তো সবাই মাশাআল্লাহ বলতে ভুলবেন না আমাদের এই সোনা পাখিটার জন্য। আমি এখন কিছু কাজ এগিয়ে নিব। তো আমার প্রিয় আপুরা দেখতে পেয়েছে আমি ডালটা বসিয়ে দিয়েছি আর চাটা চলে দিয়ে এখন আমি যে কালকে কমলা খেয়েছিলাম সেই খোসাগুলো কেটে নিলাম। তো এই কমলার খোসা কিন্তু অনেক কাজে লাগে, সেটা আপনাদের মাঝে আজকে শেয়ার করব। তো ভিডিওটি স্কিপ করবেন না। যারা এই মুহূর্তে আমার সাথে আছেন এবং ভিডিও দেখা শুরু করেছেন, অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি শুরু করবেন আর পুরোটা ফুল ওয়াচ করে দিবেন ইনশাল্লাহ। তো এই কমলা খোসাগুলো আমি শুকাতে দিলাম, আর সেই ফাঁকে আমি চালটা ভিজিয়ে নিলাম, কারণ অনেক সময় কেমিক্যাল থাকে চালের মধ্যে। তো একটু ভিজিয়ে রাখলে আধা ঘন্টা পর রান্না করলে এটা অনেক ভালো হয়, চা ভাতটাও ঝরঝরা হয়। তো সেই ফাঁকে আমি সংসারের টুকিটাকি কাজগুলো করে নেব। আসলে সংসারের মায়া আমরা সবাই আটকে পড়ে গেছি। তো যতই অসুস্থ থাকে না কেন এই কাজগুলো আমাদের করতেই হয়। তাই এগুলা মানে বলার মতো কারো কোনো স্পেস নাই। তো যাই হোক, আমি অফ ক্যামেরা অনেক কাজ করে নিয়েছি। তো সবটা যদি আপনাদের দেখাই তাহলে হয়তো ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে। দেখুন সেদিনকে মাছ এনেছিল, সেইটাও রেখে দিয়েছিলাম, শরীর ভালো ছিল না, আমি ভিজিয়ে দিলাম। তো সংসারে যে কত কাজ থাকে সেটা আসলে যারা করে তারাই একমাত্র জানে। তা আমার প্রিয় আপুরা এটা অবশ্যই জানেন। তো দেখুন কত টুকিটাকি কাজ। তো আমি অফ ক্যামেরা অনেক কাজই গুছিয়ে নিয়েছি। তো ফাইনালি আমি রুমটা ঝাড়ু দিয়ে দেবো, তারপর আমি নাস্তার জন্য চলে যাব। আজকে নাস্তা কিনে এনেছি। তো গতকালকে কলিজা ভুনা ছিল, সেটাই গরম করে নিচ্ছি। তো এখন আমরা নাস্তাটা খাবো।
তো মোটামুটি নাস্তা খাওয়া হয়ে গেছে। তো নাস্তার পর এক কাপ চা না হলেই নয়। তো যাই হোক, যেহেতু মাথাটা ব্যথা করছিল গতকাল থেকে, তা একটু ফ্রেশনেস হওয়ার জন্য চাটা খেয়ে নিচ্ছি। চাটা খেয়ে আমি চলে যাব। তো আমার বিজনেসের কিছু কাজ আছে, তো এই ফাঁকে কাজগুলো একটু সেরে নেব। তো এভাবে আমার কিন্তু দিন চলে যায়, কীভাবে যে যায় আমি নিজেও জানি না। তো অতি ব্যস্ততায় সারা দিনটা কাটে, যেহেতু নিজেদের বিজনেস দেখাশোনা করতে হয়, তো সেক্ষেত্রে মানে একটু সময় পাই না। আমি অফিসিয়াল কাজগুলো সেরে পেন ড্রাইভে দিয়ে দিচ্ছি ওর বাবাকে। তো এ ফাঁকে আমি কিন্তু অনেকটা কাজ এগিয়ে নিয়েছি। তো দেখুন আমাদের সোনা পাখিরা খেয়ে দিয়ে খুব সুন্দর করে ঘুম দিচ্ছে। আমি চলে আসলাম রান্নাঘরে। তো যেহেতু আগে থেকে পেঁয়াজ কাটা ছিল আর ফ্রোজেন করা কাঁচামরিচ ছিল, তো আমি কিন্তু ঝটপট রান্নাটা বসিয়ে দিয়েছি। তো এই ফাঁকে আমি রান্নাটা সেরে তারপর আমি আমার সেই টিপসটা শেয়ার করবো আপনাদের মাঝে। তো আশা করছি আমার প্রিয় আপনারা ধৈর্য সহকারে আমার সাথেই থাকবেন। তো দেখুন আগে থেকে টমেটোটা কিন্তু গালানো ছিল, তো এটা আমার অনেক সুবিধা হয়েছে। তো আজকে দুপুরের মেনুতে এই যে রুই মাছ দিয়ে আলু দিয়ে আর হচ্ছে টমেটো ভর্তা আর ডাল, ঝটপট একটা রান্না করে নিয়েছি। যেহেতু আমাকে অনেক কাজ করতে হয় ঘরে বাইরে সব জায়গায়, আবার মেয়েকে আনতে যেতে হবে স্কুল থেকে। তো আমার রান্না বান্না মোটামুটি হয়ে গেছে। তো আমি এখন সে চলে যাচ্ছি ফেলে দেওয়া খোসা দিয়ে আপনাদের মাঝে টিপস শেয়ার করার জন্য। তো এই কমলার খোসা অত্যন্ত কার্যকর, তা না দেখলে আপনারা বিশ্বাস করতে পারবেন না। তো দেখুন কতটা ঝরঝরে হয়েছে। এটা যদি চুলার নিচে শুকান তাহলে একদিনে কিন্তু ভালোভাবে শুকিয়ে যায়, আর যদি রোদ্রে দেন তাহলে 2 দিন ভালো করে শুকিয়ে নিতে হবে। তো আমি এটা একটা কন্টেনারে ভরে নিয়েছি। এটা এইভাবে ফ্রোজেন করতে পারেন বা সংরক্ষণ করতে পারেন। তো এটা দিয়ে কিন্তু আপনারা প্রতিদিন রং চা বানিয়ে খেতে পারেন, খুবই দারুণ একটা টিপস। আর বাকিটা আমি দেখুন এটা একটা face pack তৈরি করে নিচ্ছি, মানে ফেস প্যাকের জন্য গুঁড়া তৈরি করে নিচ্ছি। এভাবে চাইলে আপনারা মসুরের ডাল আর হচ্ছে কমলার খোসা দুইটা একসাথে ব্লেন্ড করে তার সাথে একটু মধু মিশিয়ে যদি আপনারা স্কিনে ব্যবহার করেন তাহলে স্কিনে কিন্তু অনেকটাই উপকার হবে। তো আশা করছি যেহেতু এখন গরমকাল চলে এসেছে, তো এই প্যাকটা কিন্তু আপনারা চাইলে খুব সহজে ইজিভাবে তৈরি করে বাসায় লাগাতে পারেন। এক্ষেত্রে কিন্তু অনেকটাই উপকার হবে স্কিনে, যে কোনো দাগ অথবা রং মানে যেটা সানবার্ন বলে সেটা থেকে কিন্তু আপনারা রেহাই পেতে পারে, মানে সানস্ক্রিনের কাজও করবে। তো যাই হোক, মানে স্কিনটাকে ফ্রেশ রাখার জন্য আপনারা চাইলে এরকম একটা face pack বানিয়ে লাগাতে পারেন সপ্তাহে 2বার বা একবার।
তো এরপর আমি চলে যাচ্ছি আরেকটা টিপস শেয়ার করার জন্য। এটা দিয়ে কিন্তু আপনারা কমলার খোসাটা দিয়ে রং চা তৈরি করে খেতে পারেন। এটা কিন্তু ঠান্ডার জন্য এক নাম্বার ঔষধ হিসেবে কাজ করবে। তো আশা করছি আজ থেকে আর কমলার খোসা আপনারা ফেলে দেবেন না, এ ধরনের টিপস ব্যবহার করবেন। তো এটা ঘরোয়া পদ্ধতিতে আপনারা চাইলে এই টিপসগুলো কিন্তু অত্যন্ত কার্যকরী একটি টিপস, আপনারা ব্যবহার করতে পারেন, অনেকটাই উপকৃত হবেন ইনশাআল্লাহ। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।